বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। ছাত্রীদের মধ্যে খেলাধুলার উৎসাহ বৃদ্ধির উদ্দেশ্যে জলপাইগুড়ি সেন্ট্রাল উচ্চ বালিকা বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার জলপাইগুড়ি টাউন ক্লাব ময়দানে। এদিন অনুষ্ঠানের শুরুতে সঙ্গীত পরিবেশন করা হয়, তারপর বিদ্যালয়ের অতিথিদের বরণ করে নেওয়া হয়। বিদ্যালয়ের পতাকা উত্তোলন করেন বিদ্যালয়ের গভর্নিং বডির প্রেসিডেন্ট তপন ব্যানার্জি এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুদীপ্তা শিকদার। এরপর বিদ্যালয়ের ছাত্রীরা মাঠ পরিক্রমা করে এবং শুরু হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
আপনি?
আহ, জলপাইগুড়ি সেন্ট্রাল গার্লস হাই স্কুলের একাত্তরতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে টাউন ক্লাব মাঠে। তো আহ, যদিও আহ, প্রতি বছরই এই ক্রীড়া প্রতিযোগিতা হয় আহ, এবং সেটা এই মাঠে হ্যাঁ, অধিকাংশ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে বিগত দিনে। তো দেখতেই পাচ্ছেন যে ছাত্রীদের মধ্যে একটা চ- একটা চরম উৎসাহ উদ্দীপনা এবং আহ, অনেকে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে ছাত্রছাত্রীরা। তো আহ, এবং আহ, সে খেলা আজকে আহ, আজকে চূড়ান্ত আহ, পর্বে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
ছোট ছোট মেয়েদের জন্য ছিল লজেন্স কুড়ানো দৌড়, জোর পেয়ে দৌড়, পঞ্চাশ মিটার দৌড়, একশো মিটার এবং দুশো মিটার দৌড়। এই বিষয়ে জলপাইগুড়ি সেন্ট্রাল উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুদীপ্তা শিকদার জানান, ছাত্রছাত্রীদের মধ্যে খেলাধুলার প্রতি ভালোবাসা গড়ে তোলার জন্যই আমাদের এই উদ্যোগ। অপরদিকে জলপাইগুড়ি সেন্ট্রাল উচ্চ বালিকা বিদ্যালয়ের গভর্নিং বডির প্রেসিডেন্ট তপন ব্যানার্জি জানান, ছাত্রীদের মধ্যে ব্যাপক পরিমাণে উন্মাদনা লক্ষ্য করা গেছে। সকলে মিলে এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এবং আনন্দ উপভোগ করছে।
এ বিষয়ে।
সেন্ট্রাল উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আজকে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বার্ষিক ক্রীড়া টাউন ক্লাব ময়দানে হতে চলছে, শুরু হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি শ্রীযুক্ত তপন বন্দ্যোপাধ্যায় মহাশয়, উপস্থিত আছেন বিশিষ্ট অতিথিবর্গ বর্গ, তার মধ্যে জেলা স্কুলের প্রাক্তন শিক্ষক শিক্ষারত্ন শ্রীযুক্ত কৌশিক শিকদার মহাশয়, বিদ্যালয়ের প্রাক্তন সহপ্রধান শিক্ষিকা শ্রীমতী স্নিগ্ধা ব্রহ্ম মহাশয় ও অন্যান্য শিক্ষিকাগণ এবং শিক্ষাকর্মীগণ। এটা একটা খুব আনন্দের অনুষ্ঠান।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।